দুই হাজার ষোলো সালের পাঁচই ফেব্রুয়ারি রিজার্ভ চুরি ছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় আর্থিক কেলেঙ্কারি। বিশ্বজুড়ে আলোচিত সেই ঘটনার শিকার হয়েছিল বাংলাদেশ ব্যাংক। ফেডারেল রিজার্ভ থেকে হ্যাকিং করে হাতিয়ে নেওয়া হয় বিশাল অঙ্কের অর্থ। অবশেষে দীর্ঘ আইনি লড়াই শেষে ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকে রাখা চুরি যাওয়া রিজার্ভের বিশাল অর্থ আদালতের মাধ্যমে বাজেয়াপ্ত করা হয়েছে। দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারির এক রাতেই দেশের রিজার্ভ থেকে উধাও হয় একশো এক মিলিয়ন মার্কিন ডলার। হ্যাকাররা সুইফট কোডের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক থেকে টাকা চুরি করে। সেই অর্থের বড় একটি অংশ পাচার হয় ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের মাধ্যমে। ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকে রাখা রিজার্ভের পাচারকৃত একাশি মিলিয়ন ডলার অবশেষে বাজেয়াপ্ত করা হয়েছে। একুশে সেপ্টেম্বর রবিবার ক্রাইম investigation ডিপার্টমেন্ট সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এই তথ্য নিশ্চিত করেন। জানান, দীর্ঘ আইনি লড়াই ও আন্তর্জাতিক সহযোগিতার ফলেই এই অর্থ বাজেয়াপ্ত করা সম্ভব হলো। ইতিমধ্যে বাজেয়াপ্ত অর্থ দেশে ফেরত আনার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রসঙ্গত, রিজার্ভ চুরির ঘটনায় দুই হাজার ষোলো সালের পনেরো মার্চে বাংলাদেশ ব্যাংক বাদী হয়ে অজ্ঞাতনামাদের আসামি করে মতিঝিল থানায় money laundering প্রতিরোধ আইন ও প্রযুক্তি আইনে মামলা করে। বর্তমানে মামলাটি সিআইডির তদন্তাধীন রয়েছে। ইলিয়াস হোসেন, স্বদেশ প্রতিদিন।